নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওয়াকফ বিল আমরা মানছি না। জামিয়াত উলামা হিন্দের ডাকে কলকাতার দলে দলে যোগ দিন, কলকাতার দলে দলে যোগ দিন। আমরা এই কালা কানুন মানছি না, ওয়াকফ বিলের কালা কানুন আমরা মানছি না। অমিত শাহ, নরেন্দ্র মোদী তুমি হুঁশিয়ার, নরেন্দ্র মোদী, অমিত শাহ তুমি হুঁশিয়ার, বিজেপি সরকার তুমি হুঁশিয়ার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসসালামু আলাইকুম। আমরা আজকের পবিত্র ওয়াকফ যে বিল আনা হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের ওয়াকফ বিল যে আজকের সরকার যে নিজের আয়ত্তে করার চেষ্টা করছে, আমাদের ভারতবর্ষের সরকার, বিজেপি সরকার, নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, তার প্রতিবাদে আমাদের সম্পদ আমাদেরকে রক্ষা করার জন্য আমরা হুগলি জেলা খানাকুল থানা দক্ষিণ বালিপুর গ্রামবাসী আমরা একত্রিত হয়ে কলকাতার দিকে আমরা অগ্রসর হচ্ছি এবং কলকাতার ময়দানে আজকের জামিয়াত উলামা হিন্দের ডাকে আমরা সকলে কলকাতায় প্রকাশ্য সমাবেশ আমরা সবাই অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছি এবং আমরা সকলেই এই বিলের যে বিল অন্যায়কারী যে বিলটা আনছে, মুসলমানদের সম্পদকে সরকার দখল করে নেওয়ার চেষ্টা করছে, এর বিপক্ষে, এর বিরোধী আমরা করছি। তাই সমস্ত বিশ্বের সমস্ত মুসলমান সবাইকে একত্রিতভাবে এই ওয়াকফ সম্পত্তি রক্ষা উদ্ধারের স্বার্থে সকলে একত্রিতভাবে আমরা কাজ করব ইনশাল্লাহ। এবং আমাদের জীবনের প্রাণ থাকা পর্যন্ত আমরা এই ওয়াকফ বিল আমরা কখনো মানব না, যেটা সরকার চাইছে যে একটা কৌশল করে আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য। এটা আমাদের সম্পদ, এটা মুসলমানের সম্পদ, মুসলমানের উন্নয়নের জন্য এটা মুসলমানদের কাজে লাগে। সেই জন্য এই মসজিদ মাদ্রাসাকে বাঁচাবার জন্য, কবরস্থানকে বাঁচাবার জন্য আমরা সকলে সামান্য তো ইমানদার আমরাই, আমাদের ছোট্ট ইমান নিয়ে আমরা আজকের কলকাতার পথে রওনা দিয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই যে আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি, আল্লাহ যেন এই উদ্দেশ্য যেন আমাদেরকে সফল করে এবং কবুল করেন। এবং আমরা প্রত্যেকেই চাইব সকলেই ন্যায়ের পক্ষে থাকতে। তাই সমস্ত হিন্দু, বিধর্মী, সমস্ত ধর্মের ভাইদেরকে বলবো, আপনারা সকলেই সত্যের পক্ষে থাকুন, হকের পক্ষে কথা তুলুন। আমাদের সম্পদ কেউ কেড়ে নিতে পারে না। তাই আমরা সেই তার বিরুদ্ধে আমরা সবাই একত্রিত, সমস্ত মুসলমান একত্রিত এবং আমরা এক হয়ে আমরা এর প্রতিবাদ করছি। নরেন্দ্র মোদী, অমিত শাহকে হুঁশিয়ার করতে চাচ্ছি, আপনি হুঁশিয়ার হন, আপনি সাবধান হন, আপনি এই জিনিসে আপনি হাত দেবেন না। এটা আমাদের সম্পদ, আমাদেরকে দায়িত্ব আমাদেরকে থাক। ওয়াকফ বোর্ড সম্পত্তি যেমনভাবে পরিচালনা করছে সেইভাবে করুক, এটাই বলে আমি এখানে বক্তব্য শেষ করছি।
আমরা যাচ্ছি। আমার নাম মাওলানা ফেরদাউস সাহেব, আমি দক্ষিণ বালিপুর জামে মসজিদের পেশ ইমাম এবং আমার সমস্ত আমার পাশে যারা দেখতে পাচ্ছেন এরা সবাই আমার মুসল্লি কেরাম। এদেরকে নিয়ে আমি যাচ্ছি। বা আমার মসজিদ হলো খানাকুল থানা, জেলা হুগলি এবং বালিপুর, দক্ষিণ বালিপুর গ্রাম দরগাহ শরীফ থেকে আমরা এখান থেকে যাচ্ছি। আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন।